কুষ্টিয়ার বিখ্যাত চা এবং পোড়া রুটি কে কে খাবেন চলে আসুন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত একটি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কোনো রান্নার ভিডিও না, তো আজকে একটু আলাদা ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাই যে দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি, এই জায়গাটা হচ্ছে কুষ্টিয়ার একটা বিখ্যাত চায়ের স্টল। তাই এখানে আমরা বারো দুপুর বারোটার দিকে আসছি। এই আমার শ্বশুর বাড়ি থেকে আসার পথে এই জায়গাটাতে আসছি। তা দেখুন কত চেয়ার টেবিল পাতা রয়েছে, কিন্তু এটা যদি হচ্ছে বিকেল হতো আমরা কোনো চেয়ার টেবিলই ফাঁকা পেতাম না। তা যাই হোক, আমরা সকাল সকালই চলে আসছি একটু চা আর এখানকার বিখ্যাত চিনি দেওয়া পাউরুটি পোড়া খেতে। তা এই যে সেই দোকান, এই পাশে একটা দোকান আছে আর এই যে সামনে আরও একটা দোকান। তাই এই দোকানের চা সারা কুষ্টিয়ার ভিতরে বিখ্যাত হয়ে গেছে এবং নাম করা, খুবই নাম করা, মানে অনেক জায়গা থেকে মানুষ আসছে। আবার অনেক ইউটিউবাররা, ব্লগাররা এখানে এসে আপনার ভিডিও করে গেছে, সেটাও দেখছি। তা অনেক দিনের ইচ্ছা ছিল যে হচ্ছে ভিডিও দেখে যাওয়ার ওখানে। আমরা যেহেতু কুষ্টিয়াতে থাকি, তাই দেখুন এই পাশে এক পাতিল দুধ জাল দেওয়া হচ্ছে আর ওই পাশে অলরেডি জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন পাউরুটি, দেখুন এখানে একটা ছোট্ট করে দোকানও আছে অন্য সব জিনিসেরও, কিন্তু পাউরুটিটা এখানে খুব বেশি চলে। পাউরুটি পোড়া আর রুটি মানুষ বেশি খেতে আসে এখানে। তা এই যে এখানে আমরা চলে আসছি, এই যে আমি আর আমার মেয়ে বসে আছি, একদমই ফাঁকা এদিকে, মানে দুই একজন করে আসছে, খাচ্ছে, যাচ্ছে, আবার চলে যাচ্ছে। তো এখানকার পরিবেশটা খুব দারুণ। তা আমিও বললাম যে চলো একটু যাই, অনেক দিনই তো শুনছি, তা আজকে কী সৌভাগ্য আমাদের। তা আজকে হঠাৎ করে বলছে যে এই পথ দিয়ে যখন যাচ্ছি চলো তোমাদেরকে বিখ্যাত চাটা খাওয়িয়ে নিয়ে আসি। তো এই যেখানে আমার হাজব্যান্ডও বসলো, আর এই সেই দোকান, একদম মনোরম পরিবেশ। আর এই যে এদিকে দেখুন, এই যে এই পাশের পাতিলের দুধ, এই যে উপরের শটটা প্রথমে দেওয়া হয় চায়ের কাপে। তা এখানে সব এই যে আপনার মালাইয়ের কাপ, মানে হচ্ছে নারকেলের মালা আছে না, সেই মালা দিয়ে কাপ তৈরি করা, সেই কাপে করে হচ্ছে আপনার এই যে চা দিচ্ছে স্পেশাল, এই যে বড় কাপে স্পেশাল চা, আর ছোট কাপও আছে, আপনারা চাইলে ইসের কাপও নিতে পারেন, ওই কাচের কাপেও খেতে পারেন। তাই এটা এখানকার হচ্ছে ঐতিহ্য বা হচ্ছে এখানে এটা দিয়েই খায়, এই কাপে করেই খায় সবাই। তা আমি এই যে পেছনের পাশটা আপনাদেরকে দেখাই, দেখুন পেছনে একটা সুন্দর নালা মতন আছে, আর এখানেও ভিতরে বসার জায়গা আছে।
আর এই যে এখানে আমার মেয়ে মেয়ে আছে, এসেই লুচি ডাল ভাজা খাচ্ছে। তাই বললাম মনে হাই করে দাও, তাই মনে আবার হাই করে দিচ্ছে। আর এই যে এদিকে উনিও ভিডিও করছে। তা এদিকে আমাদের চাটা অর্ডার দেওয়া হয়েছে, তা উনি যে তৈরি করছে রুটিগুলো নিয়ে আসা হয়েছে, রুটি নিয়ে আসছে, উনি এখন তৈরি করে আমাদেরকে দিবে। তা বললো যে আপনি আপনারা যদি ভিডিও করতে চান তা করতে পারেন। তাই যে অল্প সামান্য ভিডিও করে নিয়ে আসছি। আর এই যে দেখুন চিনি দিয়ে পাউরুটি পোড়া একটু কেটে কেটে দিয়েছে। আর চাটা দেখুন, চাটা মানে দেখলেই মনে বললো খেতে, এত সুন্দর মানে চার আর চেহারা বা উপরে যে সরটা দিছে না, সেটা যে দারুণ, আমার এখনই মুখে জল চলে আসছে।
তাকাই না, তাকাই না।
তাই যে ওর বাবা পাউরুটি নিয়ে নিল, আর মেয়ে ওদিকে আবার নিয়ে করছে মাকে দেবো না, তোর বাবা আবার কাছে যে হ্যাঁ মার বিরোধী মেয়ে হয়েছে, মানে মার সবসময় বিরোধিতা করে। তা যাই হোক, এই যে এখানে আমরা সবাই মিলে চা নিয়ে নিলাম। এই দেখুন আমার চাটা উপর দিয়ে একদম সরে ভর্তি, আর একদম টাপে টাপে চা দিয়েছে, এক কাপ নিলে দুইজনার হয়ে যাবে এত পরিমাণ চা। তা আমি এখানে একটু পাউরুটি দিয়ে চা দিয়ে হ্যাঁ ভিজিয়ে খেলাম, আর এদিকে মেয়েকেও খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না।
দিবানা।
টাটা।